আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব।
এই প্রাচীন কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই প্রাচীন কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
আপনাদের রিকোয়েস্টে নিয়ে আসা হয়েছে পরিবেশনায় বিদ্যাভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত।
আপনাদের রিকোয়েস্টে নিয়ে আসা হয়েছে পরিবেশনায় বিদ্যাভাণ্ডার, ধুবড়ী, আসাম, ভারত।
কারণ এই প্রাচীন কিতাবটি আপনারা 1 থেকে 70 খণ্ড পেয়ে যাবেন, সম্পূর্ণ বাংলা নিয়মকানুন বাংলা ভাষায় লেখা।
কারণ এই প্রাচীন কিতাবটি আপনারা 1 থেকে 70 খণ্ড পেয়ে যাবেন, সম্পূর্ণ বাংলা বাংলা ভাষায় লেখা।
এবং এই কিতাবের মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন তাবিজ লেখার নিয়ম এবং আদবসমূহ, কোন তদবির কখন লিখবেন বিস্তারিত আলোচনা কিতাবের মধ্যে রয়েছে।
এবং এই কিতাবের মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন তাবিজ লেখার নিয়ম এবং আদব সমূহ, কোন তদবির কখন লিখবেন বিস্তারিত আলোচনা কিতাবের মধ্যে রয়েছে।
যেমন প্রেম, ভালোবাসা বা মহাব্বত সৃষ্টি করা, বাধ্য করার তদবির কখন লিখবেন বিস্তারিত আলোচনা, উদ্দেশ্য সফল এবং বিষয়ভিত্তিক মনের বাসনা পূর্ণ করার আমল এবং তদবির।
যেমন প্রেম, ভালোবাসা বা মহাব্বত সৃষ্টি করা, বাধ্য করার তদবির কখন লিখবেন বিস্তারিত আলোচনা, উদ্দেশ্য সফল এবং বিষয়ভিত্তিক মনের বাসনা পূর্ণ করার আমল এবং তদবির।
কিতাবের শুরুতে পেয়ে যাচ্ছেন ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর তদবির, ভালোবেসে প্রিয়কে কাছে পাওয়ার তদবির, ভালোবাসার ব্যক্তিকে ফিরে পাওয়ার তদবির, মহাব্বত সৃষ্টি করার তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির।
কিতাবের শুরুতে পেয়ে যাচ্ছেন ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর তদবির, ভালোবেসে প্রিয়কে কাছে পাওয়ার তদবির, ভালোবাসার ব্যক্তিকে ফিরে পাওয়ার তদবির, মহব্বত সৃষ্টি করার তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির।
যে কোনো যুবককে ভালোবেসে মনের বাসনা পূর্ণ করা, মহব্বত সৃষ্টি করে বিবাহই আবদ্ধ করার তদবির।
যে কোনো যুবককে ভালোবেসে মনের বাসনা পূর্ণ করা, মহব্বত সৃষ্টি করে বিবাহই আবদ্ধ করার তদবির।
তো এই প্রাচীন কিতাব থেকে আপনি নকশাগুলো অঙ্কন করে নিয়ম অনুযায়ী কাজ করলেই আপনি কাজ করতে পারবেন এবং 100% রেজাল্ট পাবেন।
তো এই প্রাচীন কিতাব থেকে আপনি নকশাগুলো অঙ্কন করে নিয়ম অনুযায়ী কাজ করলেই আপনি কাজ করতে পারবেন এবং 100% রেজাল্ট পাবেন।
এবং এই কিতাবটি ছেলে মেয়ে সকলেই গ্রহণযোগ্য একটি কিতাব, লজ্জাতুন্নেসা কিতাব, সকলেই ব্যবহার করতে পারবেন।
এবং এই কিতাবটি ছেলে মেয়ে সকলেই গ্রহণযোগ্য একটি কিতাব, লজ্জাতুন্নেসা কিতাব, সকলেই ব্যবহার করতে পারবেন।
যারা কবিরাজি শিখতে চাচ্ছেন এই প্রাচীন কিতাবটি অবশ্যই অর্ডার করুন, ঠিক আছে?
যারা কবিরাজি শিখতে চাচ্ছেন এই প্রাচীন কিতাবটি অবশ্যই অর্ডার করুন, ঠিক আছে?
কিতাবটির সাথে গোপন অনুমতিপত্র দেওয়া হবে এবং কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে।
কিতাবটির সাথে গোপন অনুমতিপত্র দেওয়া হবে এবং কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
এছাড়া আরও বিভিন্ন ধরনের রোগ ব্যাধির চিকিৎসা কিতাবের মধ্যে সংরক্ষণ করা রয়েছে।
এছাড়া আরও বিভিন্ন ধরনের রোগ ব্যাধির চিকিৎসা কিতাবের মধ্যে সংরক্ষণ করা রয়েছে।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।